Periodic table নিয়ে পড়াশোনা করার সময় শেষ, এখন সময় হচ্ছে পড়ার টেবিলে বসে সেই পড়াশোনাকে যাচাই করা। তোমরা যারা HSC student রয়েছো সায়েন্সের, তাদের শেষ মুহূর্তের কেমিস্ট্রি প্রস্তুতিকে যাচাই করার জন্য কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে আসলো আমাদের One Way Chemistry Test, যেখানে তোমরা তোমাদের কমপ্লিট কেমিস্ট্রি প্রিপারেশনকে যাচাই করতে পারবে। আমাদের এই প্যাকেজটির প্রাইস রাখা হয়েছে মাত্র 99 টাকা। এখানে তোমরা পাচ্ছ টোটাল 22 সেট এক্সাম সেট, যেখানে রয়েছে প্রায় 600 প্লাস টোটাল কোশ্চেন। এই 600 প্লাস টোটাল কোশ্চেন কোথা থেকে আসলো? তোমাদের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক রয়েছে সেখান থেকে, এবং তোমাদের যে HSC-র কেমিস্ট্রির কোশ্চেন প্যাটার্ন রয়েছে তার উপর বেসিস করে আমরা দেখেছি যে এই 600 প্লাস কোশ্চেন থেকে কমন আসবেই, তাই আমরা এই 600 প্লাস কোশ্চেনই সিলেক্ট করেছি এবং সেগুলোকে টোটাল এই 22 সেট এক্সামে সাজিয়েছি। কোনো একজন শিক্ষার্থী যদি টোটাল এই 22 সেট এক্সাম দিতে পারো এবং তার বেসিসে যদি নিজের প্রস্তুতিকে যাচাই করতে পারো, তাহলে তোমাদের যত ঘাটতি রয়েছে, কোথায় স্ট্রেংথ, কোথায় তোমাদের উইকনেস রয়েছে, সব কিছু কিন্তু আইডেন্টিফাই করতে পারবা এবং শেষ মুহূর্তে তোমাদের প্রস্তুতিকে আরও জোরালোভাবে নিতে পারবা। সো দেরি না করে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও আজই।